অনির্বাচিত সরকারের উপস্থিতিতে দিনে দিনে পিছিয়ে যাচ্ছে, বলছেন আমির খসরু। আগামী নির্বাচন প্রতিটি মানুষের জন্য গুরুত্বপূর্ণ, বলছেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রে পড়াশোনা, বাংলাদেশি ছাত্রদের দ্রুত আবেদন করতে বলল দূতাবাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। অনির্বাচিত সরকারের উপস্থিতিতে দিনে দিনে পিছিয়ে যাচ্ছে, বলছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, অনির্বাচিত সরকারের উপস্থিতিতে দেশ দিনে দিনে পিছিয়ে যাচ্ছে, আগ্রহ হারাচ্ছে বিনিয়োগকারীরা। তাই ব্যবসায়ী বান্ধব জনকল্যাণমুখী রাষ্ট্র গড়তে দ্রুত নির্বাচনের প্রয়োজন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, স্বৈরাচার হাসিনা পলায়নের পর মানুষের মনোজগতে বড় পরিবর্তন এসেছে। মানুষের মনে এখন জন্ম নিয়েছে নতুন আকাঙ্ক্ষা ও প্রত্যাশা। তাই আর প্রতিশ্রুতি নয়, মানুষ চায় বাস্তবায়নের নতুন bangladesh. আগামী নির্বাচনের আগেই সেই প্রত্যাশা পূরণের লক্ষ্যেই পরিকল্পনা করছে বিএনপি। তিনি বলেন, আগামীতে কোনো বিশেষ গোষ্ঠী অর্থনৈতিক কার্যক্রম কুক্ষিগত করে পরিচালনা করতে পারবে না। অর্থনীতি ও রাজনীতি একসঙ্গে চলতে হবে। প্রতিটি নাগরিককে অর্থনীতিতে সমান অংশগ্রহণের সুযোগ দেবে বিএনপি। এই সময় তিনি উত্তরাঞ্চলে প্রযুক্তি খাত গড়ে তুলে লাখো তরুণের কর্মসংস্থানের সম্ভাবনার কথাও তুলে ধরেন। ইউনূস সরকারের নিরাপদ প্রস্থানের সময় ফুরিয়ে আসছে। অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে থাকা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় ফুরিয়ে আসছে কিনা এই প্রশ্ন এখন রাজনৈতিক বুদ্ধিবৃত্তিক ও সাধারণ মানুষের আলোচনার কেন্দ্রে। এদিকে আইন শৃঙ্খলার অবনতি, অপরদিকে রাজনৈতিক বিভ্রান্তি ও সমন্বয়হীনতা সব মিলিয়ে এক অস্থির সময় পার করছে দেশ। আর এই প্রেক্ষাপটে উঠে আসছে এই সরকারের মেয়াদ কি শেষের দিকে? অন্তর্বর্তী সরকারের চলে যাওয়ার জন্য এখন চিন্তা করার সময় এসেছে। বুধবার এমন মন্তব্য করেছেন সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের পদক্ষেপকে পরবর্তী সরকার কি পরিমাণ বৈধতা দেবে তা এখনই চিন্তা করতে হবে। বিশেষ করে যেসব সংস্কার কাজ হাতে নেওয়া হয়েছে সেগুলোর ব্যাপারে পরিপূর্ণ স্বচ্ছতা প্রয়োজন। এখন এক্সিট পলিসি ও অর্জনের স্পষ্ট ঘোষণা দেওয়ার সময় এসেছে। গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরশাসনের পতনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি অন্তর্ভুক্তিমূলক ও বৈষম্যহীন নতুন bangladesh গঠনের প্রত্যাশা ব্যক্ত করেছিলেন। কিন্তু নতুন bangladesh এর রূপ ঠিক কেমন হবে এবং তার রূপায়ণ ঘটবে কিভাবে তা নিয়ে শঙ্কা ছিল অনেকেরই। ক্রমান্বয়ে সমন্বয়হীনতার পাশাপাশি অভিজ্ঞতার অভাব থাকায় অন্তর্বর্তী সরকার তাই নানা বিতর্কে জড়িয়ে পড়েছে। আইন শৃঙ্খলার অবনতি ও মব সন্ত্রাসের উত্থানে প্রশ্নের মুখে অন্তর্বর্তী সরকার গত ৯ জুলাই রাজধানীর মিটফোর্ড হাসপাতাল সংলগ্ন এলাকায় প্রকাশ্যে দিবালোকে সংঘটিত নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার পর সারা দেশে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সর্বস্তরের মানুষের মধ্যে প্রশ্ন উঠেছে, এই সরকার দায়িত্ব নেওয়ার পর প্রায় ১১ মাস পেরিয়ে গেলেও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি কেন অব্যাহত? খুন, ধর্ষণ, চাঁদাবাজি ও দলবদ্ধ সহিংসতার মতো ঘটনা একের পর এক ঘটেই চলেছে। ফলে সরকারের সক্ষমতা ও সদিচ্ছা নিয়েই প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ থেকে শুরু করে বিশ্লেষকরাও। মিটফোর্ড হত্যাকাণ্ড ছাড়াও সম্প্রতি খুলনায় যুবদল নেতাকে হত্যার পর তার পায়ের রগ কেটে দেওয়া, চাঁদপুরে মসজিদের ভেতরে ইমামকে চাপাতি দিয়ে কোপানো, মাদারীপুরে মসজিদে আপন দুই ভাই সহ তিনজনকে কুপিয়ে হত্যা সহ নানা ঘটনা ঘটেছে, যার ফলে দেশে চরম নিরাপত্তাহীনতা ছড়িয়ে পড়েছে। এই সরকারের আমলেই গত 11 মাসে মব সন্ত্রাস এক সামাজিক ব্যাধি হিসেবে আবির্ভূত হয়েছে, যার বিরুদ্ধে কার্যকর কোনো পদক্ষেপ নিতে সরকার কিংবা আইনশৃঙ্খলা বাহিনীর উদ্যোগ চোখে পড়েনি বলে অভিযোগ করেছেন বিশ্লেষকরা। অনেক সময় মব হামলার সামাজিক যোগাযোগ মাধ্যমে আগেই ঘোষণা দিয়ে চালানো হয়েছে, অথচ প্রতিরোধের দৃশ্যমান তৎপরতা দেখা যায়নি। মানবাধিকার সংগঠনগুলোর তথ্য মতে 2025 সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়কালে দেশে অন্তত 141টি মব সংক্রান্ত সহিংস ঘটনায় প্রাণ গেছে 83 জনের। একই সময়ে গণপিটুনিতে নিহত হয়েছেন 89 জন, যার মধ্যে ঢাকায় নিহত 45 জন। রাজনৈতিক সহিংসতায় মৃত্যু হয়েছে আরো 44 জনের। ধর্ষণের পরিসংখ্যানও ভয়াবহ। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে প্রথম 6 মাসে দেশে ধর্ষণের ঘটনা ঘটেছে 330টি, যার মধ্যে দলবদ্ধ ধর্ষণ ছিল 66টি এবং ধর্ষণের পর হত্যা হয়েছে 22টি ঘটনার। হিউম্যান রাইটস সাপোর্টে সোসাইটির এক বিবৃতিতে বলা হয়েছে, একই সময়ে বাকস্বাধীনতা হস্তক্ষেপ, বিচার বহির্ভূত হত্যা, সংখ্যালঘু নির্যাতন, সাংবাদিক নিপীড়ন, মাজারে হামলা, শ্রমিক দমন, আন্দোলনরত শিক্ষক শিক্ষার্থীদের ওপর পুলিশি হামলার মতো ঘটনা বেড়েছে। সামাজিক অপরাধ যেমন ছিনতাই, চুরি ডাকাতি, চাঁদাবাজিও বেড়েছে আশঙ্কাজনক হারে। এসব ঘটনায় নানা রাজনৈতিক দলকে দায়ী করা হলেও রাজনৈতিক দলগুলো এই পরিস্থিতির জন্য সরকারকেই দায়ী করছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সরাসরি প্রশ্ন তুলেছেন, আইন শৃঙ্খলা বাহিনী বসে আছে কেন? সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না? দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদও জানিয়েছেন, দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে এবং বিভিন্ন অপকর্মে জড়িত থাকার অভিযোগে তারা ইতোমধ্যে প্রায় 4000 নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছেন। এ প্রসঙ্গে বাংলা নিউজকে তিনি বলেছেন, আমাদের যা করণীয় তা আমরা করছি, আইন শৃঙ্খলা রক্ষা করা সরকারের দায়িত্ব। বিশ্লেষকরা বলছেন, সরকারের পক্ষ থেকে শুরু থেকেই যে ধরনের কার্যকর পদক্ষেপের প্রত্যাশা ছিল তা দেখা যায়নি, বরং সরকারের উদাসীনতা এবং রাজনৈতিক হিসাব নিকাশই পরিস্থিতিকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। তাদের মতে, প্রতিটি ঘটনায় রাজনৈতিক রং লাগিয়ে দেখার প্রবণতা অপরাধীদের উস্কে দিচ্ছে। এ প্রসঙ্গে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী বাংলা নিউজকে বলেন, ক্ষোভ প্রকাশের নামে সহিংসতা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আবার এই ঘটনাগুলোকে হালকাভাবে দেখাও আইনের শাসনের প্রতি অবজ্ঞা। এ বিষয়ে সরকারের আরো আগেই কঠোর পদক্ষেপ নেওয়া উচিত ছিল। সমন্বয়হীনতার অভাব ও ব্যবস্থাপনা সংকট। ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সাম্প্রতিক যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে শিশুদের মর্মান্তিক হতাহতের ঘটনায় পরবর্তী সময়ে পরিস্থিতি মোকাবেলায় অন্তর্বর্তী সরকারের ভূমিকা ছিল সমন্বয়হীন ও দুর্বল। বিশ্লেষকদের মতে, এই ঘটনায় যেমন সরকারের সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠেছে, তেমনি জনবহুল এলাকায় যুদ্ধবিমান চালানোর প্রশিক্ষণ কেন দেওয়া হচ্ছে এবং পুরো ঘটনার দায়ভার কার উপর, সেটিও বিতর্কের জন্ম দিয়েছে। বাংলাদেশে একসঙ্গে এত শিশু হতাহতের ঘটনা বিরল। এই ঘটনার পরপরই সরকার যেই পদক্ষেপগুলো নেয় সেগুলোর প্রতিটি নিয়েই জনমনে প্রশ্ন তৈরি হয় এবং তা নানামুখী সমালোচনা ও আলোচনা সূত্রপাত করে। বিশ্লেষকরা বলছেন, এই দুর্ঘটনার পর সরকারের মধ্যে সিদ্ধান্ত গ্রহণে ধীরগতি, কার্যকর সমন্বয়ের অভাব এবং দক্ষতার ঘাটতি চোখে পড়ার মতো ছিল। বড় ধরনের জাতীয় সংকট সামাল দিতে রাষ্ট্রীয় ব্যবস্থাপনার যে ভঙ্গুরতা রয়েছে তা আবারও স্পষ্ট হয়ে উঠেছে। একই সঙ্গে রাজনৈতিক মহলের কেউ কেউ মনে করছেন, এ ঘটনায় সরকারের প্রতি মানুষের আস্থা আরও এক ধাপ কমেছে। আগামী নির্বাচন প্রতিটি মানুষের জন্য গুরুত্বপূর্ণ, বলছেন তারেক রহমান। আগামী জাতীয় সংসদ নির্বাচন দেশের প্রতিটি মানুষের জন্য গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, এদেশে যাতে ফ্যাসিবাদ, উগ্রবাদ ও চরমপন্থা মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য বিশেষ করে নারী সমাজকে ভূমিকা রাখতে হবে। তারেক রহমান বলেন, একজন মায়ের চোখে bangladesh যেমন হওয়া দরকার, তেমন দেশ গড়তে আগামী নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। সবার জন্য নিরাপদ, গণতান্ত্রিক, মানবিক bangladesh গড়তে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরো বলেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নারীরা ভূমিকা রেখেছে। নারী শক্তিকে কর্মপরিকল্পনার বাইরে রেখে কোনো রাষ্ট্রই এগিয়ে যেতে পারবে না। কিন্তু দেশের প্রেক্ষাপটে অর্থনৈতিক স্বাবলম্বিতার ক্ষেত্রে নারীরা অনেকাংশেই পিছিয়ে। তাদের অর্থনৈতিক স্বাবলম্বিতায় বিএনপির বেশ কিছু পরিকল্পনা রয়েছে। নারীদের শিক্ষাদান এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা গেলে পারিবারিক সহিংসতা রোধ করা সম্ভব।
হাসপাতালে ভর্তি জামায়াত আমির। জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান বাইপাস সার্জারির জন্য হাসপাতালে ভর্তি হয়েছেন। জামায়াত আমিরের ভেরিফাইড ফেসবুক পেজে এক অ্যাডমিন পোস্টে এই তথ্য জানানো হয়েছে। পোস্টে বলা হয়েছে, জামায়াত আমিরের হাসপাতালে ভর্তি হওয়ার খবর পেয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ফোন।